নমস্কার বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এই মোড়কটার মধ্যে যেটা রয়েছে সেটা আমি কালকে রাতেই শপিং করে এনেছি। তো এটার মধ্যে রয়েছে একটা রূপোর বেলপাতা। রায়ের বাবার অনেক দিনের মানসিক ছিল যে রায় সুস্থভাবে হলে মন্দিরে একটা দেয়া হবে, তো সেই কারণে আনা হয়েছে। এরপর দেখো, রায়ের 9 মান্থ স্পেশাল ফটোশ্যুটটা আমি শিবরাত্রির দিন সকালবেলা বাচ্চাদেরকে টিউশন পড়ানোর পর করেছিলাম। কেমন লাগছে ওকে জানিও কিন্তু। তারপর চলে এলাম স্নান টান সেরে আমার বাড়িতে যে শিব ঠাকুর রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, তার পুজো করার জন্য। তো নিয়ম অনুযায়ী দুধ, ঘি, মধু, দই, পঞ্চামৃত, চন্দন এগুলো দিয়ে জল দিয়ে ডাব দিয়ে আমি আমার শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি এবং সকালবেলা নিজের মতো করে বাড়িতে একটু পুজো করে নিচ্ছি। তো এইভাবেই আমার শিবরাত্রি সকালটা শুরু হয়েছে। এবার রেডি হয়ে বেরোবো, কারণ আমাদের বাড়ির সামনে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দির থেকে সমস্ত পুণ্যার্থীরা জল আনতে যাবে নন্দের খেয়াতে। তো সেই উপলক্ষে বাজনা পার্টিরা এসছে, তো তোমরা দেখে নাও তাদের বাজনার একটা ঝলক যেটা এখন চলছে। তো ওরা এখানে বাজনাটা বাজিয়ে তারপর সবাইকে নিয়ে একসঙ্গে জল আনতে বেরোবে। তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে আমি ওই টাইমটা পুরোটা শেয়ার করছি যখন ওরা বাজনা পার্টির বাজনা বাজাবে এবং সবাই মিলে পুণ্যার্থীরা ছোট বড় শিশু কিশোর সবাই মিলে জল আনতে যাওয়ার সুন্দর মুহূর্তটা তোমরা এক ঝলক দেখে নাও।
বাড়ি ফিরে এসে আবার গোপালের নিত্য সেবা করলাম, ফলমূল প্রসাদ দিয়ে ওকে খাওয়ালাম। তারপর একটা ঝলক তোমাদেরকে দেখাই। আমাদের বাড়ির কাছেই যে নন্দের খেয়া রয়েছে, যেখানে তিনটে খাল একসঙ্গে এসে মিলিত হয়েছে, তো ওই খালে বিভিন্ন জায়গা থেকে সব পুণ্যার্থীরা আসে ভিড় করে জল আনার জন্য। তো আমাদের দলবল ওখানে গিয়েও পৌঁছে গিয়েছে এতক্ষণে। তো সবাই মিলে কত আনন্দ করে ওখানে বাজনা পার্টির সঙ্গে নাচ করছে এবং সবাই মিলে জল তুলছে এবং কাতারে কাতারে মানুষের ভিড় দেখার জন্য, নাচ করার জন্য এবং জল নেওয়ার জন্য। তো চলো তাহলে এক টুকরো মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এখানে আমি যেতে পারিনি, একটা দাদাভাই আমাকে এই ভিডিওটা করে এনে দিয়েছে। তো দেখো, এই জায়গাটা হলো নন্দের খেয়া। এইখানে তিনটে খালের মুখ এসে মিলিত হয়েছে এবং চারিদিকে কাতারে কাতারে মানুষের ভিড়। তো এই ঘাটটাতে আমাদের পুণ্যার্থীরা জল ভরছে, এরকম আরও দুটো ঘাটে প্রচুর মানুষের ভিড় ছিল। দাদাভাইদের মুখে আমি শুনেছি হাজার খানেকের ও বেশি লোক এসেছিল, মানে একটা দলেই শুধু হাজার খানেক লোক ছিল। তো এরকম আরও কতকগুলো দলের পুণ্যার্থীরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে প্রত্যেক বছর শিবরাত্রি উপলক্ষে বাঁকে করে জল নিয়ে বাবার মাথায় ঢালবার জন্য। তো ভীষণ সুন্দর একটা দৃশ্য, কিন্তু রাই ছোট হওয়ার কারণে এতটাই ছোট, তো সে কারণে ওকে ছেড়ে আমি যেতে পারিনি, কারণ জায়গাটা বাড়ি থেকে অনেকটা দূরে, যেতে আসতে এবং ওখানে সময়টা অনেকটাই কেটে যেত। তাই এবং বাড়ির নানান কাজের জন্য আমার যাওয়া হয়ে ওঠেনি। তো সে কারণে একটা দাদাভাইকে বলা এবং দাদাভাই রিকোয়েস্টে ভিডিওটা করেও এনে দিয়েছে। দেখো, পুণ্যার্থীদের প্রায় জল নেওয়া হয়ে গিয়েছে, এবার ওরা ফিরে আসবে। ফিরে আসার পর আমাদের যে বাড়ির কাছে যে মন্দিরটা রয়েছে, আমাদের পাড়ারই মন্দির, তো ওই মন্দিরে ছোট্ট ছোট্ট বাচ্চারাই সবার আগে জল ঢালছে। সবার হাতে দেখো মাটির গাড়ু রয়েছে, ওটার মধ্যে ওরা ডুবে জল নিয়ে এসেছে এই যে শিবলিঙ্গের মাথায় ঢালবে বলে। তো তারই একটা ঝলক আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। সবাই মিলে একসঙ্গে বলো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো ছোট থেকেই আমাদেরকে শেখানো হয় যে বাবার মাথায় জল ঢাললে ভালো বর পাবে, সেই জন্যই হয়তো ছোট ছোট কচিকাঁচারা তাই করে এবং মন শান্ত হয়। আর এই বাচ্চারা আসলে কি ওই জন্যই যায়, সবার সঙ্গে একটা আবেগে আনন্দে চলে যায়। তো যাই হোক, তারপর চলে এলাম শিবরাত্রির সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি আর রাই এমনি ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলাম রাইকে আসল কথা লাইটিংটা দেখাবো বলে। তো সেখানে গিয়েও দেখি অনেক পুণ্যার্থীর ভিড় হয়েছে, যারা এমনি ডাব দুধ ঢালবে বলে এসেছে। তো এখানে গিয়ে মনে হলো রাইকে মন্দিরে একটু উঠিয়ে ষণ্ড বাবার সঙ্গে পরিচয় করাই। তো সেই কারণে দেখো আর বেলপাতাও একটা পেলাম, ওখানে ছিল। তো বেলপাতাটা রাইকে দিয়ে ষাঁড়কে দেওয়ালাম। তারপর রাইকে নিয়ে ভাবছি মন্দিরের ভেতরে যাব। তো চলো ওকে একটু দেখিয়ে নিই, পরিচয় করে। ও বেশ ভয় পেয়েছে কিন্তু ষাঁড়টা দেখে, তাই কারণে ওর কাছে ঠিক যেতে চাইলো না, জোর করেই এক প্রকার আমি দেওয়ালাম পাতাটা।
তো আবারও একটা পাতা নিয়ে চলো মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া যাক। ও আসলে এত মানুষের কোলাহল, আলো, তারপর লাইটিং, তারপর ঘন্টার যে একটা আওয়াজ রয়েছে, এইসব কিছুতে মিলিয়ে মিশিয়ে ও একটু হয়তো ভয় পেয়ে গিয়েছে, মানে নতুন রকমের ব্যাপার স্যাপার তো, তাই। তো এইভাবেই আমাদের সন্ধ্যেটা কাটছিল। আর আমি প্রত্যেক বছর বার করতাম, কিন্তু এই আগের বছর থেকে বারটা আর করা হয় না। I mean ব্রতটা রাখা হয়, কিন্তু ওইভাবে না খেয়ে আর থাকা হয় না, কারণ তখন আমি কনসিভ করেছিলাম এবং এখনও যেহেতু রাই ব্রেস্ট ফিড করে সে কারণেই বার একদিক থেকে রেখেছি, কিন্তু ওইভাবে না খেয়ে নয়। তো যাই হোক, দেখো রাইকে দিয়ে ধুতুরো ফুল, বেলপাতা এইসব কিছু দেওয়ালাম শিব ঠাকুরকে। তো যদিও সবাই বলে ও এখন ঠাকুর, তবুও ওকে দিয়ে ঠাকুরের সেবা হয় না, তবুও আর কি ওই পরিচয় করানোর জন্যই নিয়ে যাওয়া। তো চলো এভাবে শেষ হলো রাতটা। এবার ফিরে আসি পরের দিন, যেহেতু 8:30 পর্যন্ত লগ্নটা রয়েছে, তো সে কারণেই আমরা পরের দিন সকালে সবাই মিলে আবার মন্দিরে গিয়েছিলাম। এই দিন আমরা ডাব দুধ ঢালবো বলে। তো এর সঙ্গে আরও কয়েকজন এসেছিলো। তো ঠাকুরমশাই এখন পুজো করছে, আর আমার কোলে রাই দেখো ছোট্ট পুতুলটি হয়ে বসেছে। তো ও বেশ একদম থমথমে হয়ে গেছে, এত ভোর ভোর আমরা গিয়েছিলাম ওকে ঘুম থেকে তুলে নিয়ে, সে কারণে একদম চুপচাপ হয়ে গেছে, হাসছিলও না, খেলছিলও না, একটা বেলপাতা দিতে ওই নিয়েই বসেছে। আর আমি সেই ফাঁকে একটু ধূপ প্রদীপ এগুলো জ্বেলে নেব, তারপর পুষ্পাঞ্জলি দিয়ে এবং অর্ঘ্য প্রদান করে, আর আমরা যে রূপোর বেলপাতাটা নিয়ে গেছিলাম ওটা দান করে আমরা চলে আসবো। তো এইভাবেই আমার শিবরাত্রিটা কেটেছে। তোমাদের কেমন কেটেছে বলো, আর আমার পুরো ভ্লগটা কেমন লাগছে বলো। এবং খুব ব্যস্ততার কারণে এখন আর ভ্লগ করা হয় না, চ্যানেলে শুধুমাত্র শর্টসগুলোই আপলোড করছি এবং তোমাদের অনেক রেসপন্স, ভিউজ পাচ্ছি, তো সবাইকে thank you. এভাবেই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করো। তো চলো আজকে আমার সঙ্গে এই মোমেন্টগুলো দেখতে থাকো। তারপর রাইকে নিয়ে একটু ষণ্ড বাবার সঙ্গে আবার খেলা করালাম এবং বহুদিন পর আমরা দুজন একসঙ্গে, ওর তো সময় হয়ে ওঠে না, কিন্তু যেহেতু ওর বাবার মানসিক ছিল এই বেলপাতাটা দেওয়া, সে কারণে ওকে আজকে পেয়েছি সঙ্গে। তো তাই কারণে আমরা দুজনে একসঙ্গে বাবার মাথায় জল ঢাললাম এবং ভোলে বাবার কাছে একটাই প্রার্থনা, সারা পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। আমি চাই সবার ভালো হোক, সবার সবার ভালো হোক, সবাই ভালো থাকুক। তো এটাই চাওয়া আমার ঈশ্বরের কাছে। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই। আর ছোট্ট রাইকে দেখে নাও, বলেইছিলাম ও একদম থমথমে হয়ে গেছে। তো আসি, টাটা।